Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিন্ন স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুদের মাঝে।
tiffin recipe
তো সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। 2026 আশা করি সবার ভালোই কাটুক, ভালো থাকো, সুস্থ থাকো এবং
সবার ভালো হোক। তো চলো আজকে এনেছি আমি একটা টিফিন রেসিপি। টিফিন রেসিপিতে আছে ডিম দিয়ে বানাবো, আছে পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ কলি, ক্যাপসিকাম আর দুটো কোয়া রসুন। এই হচ্ছে আজকে টিফিন রেসিপির পুর। আর এদিকে একটা আমি বাটিতে নিয়ে নিলাম আটা। তোমরা চাইলে টিফিনটা ময়দা দিয়েও করতে পারো, আমি আটা নিলাম। আর আটাতে ময়ন না দিলেও কিন্তু খুবই নরম হয়, সফট হয়। তবে আমি একটু ময়ন দিচ্ছি, এটা খেতে ভালো লাগবে বলে। নুন, চিনি আর সাথে একটু ঘি দিয়ে ভালো করে ময়ন করে নেব, তাহলে খেতে এটার টেস্ট পাল্টে যাবে। রুটি, পরোটা, লুচি একভাবে খেতে খেতে বোরিং লাগে, তো একটু অন্যভাবে যদি একটা খাবার তৈরি করে দেওয়া যায় বাচ্চারাও খুব ভালো খায়। আর এখন তো স্কুলের টাইম, স্কুল খুলে যাবে, স্কুল অফিসের টিফিন বক্সেও কিন্তু দেওয়া যায়। স্কুলের টিফিন বক্স, দুপুরে লাঞ্চ বক্স অফিসের জন্য দেওয়া যাবে, খুবই ভালো। এবং স্কুল থেকে টিফিন বক্স খালি আসবে, এটা কথা দিলাম। এক রুটি পরোটা দিলে দেখবে বাচ্চারা একদম খেতে চায় না, বাচ্চা কেন বড়দেরও ভালো লাগে না, একই ধরনের একঘেয়ে খাবার হয়ে যায়। তো সেই একই জিনিস দিয়ে যদি একটু ঘুরিয়ে আমরা টিফিন কিংবা নাস্তা বানিয়ে দিই, তাতে কিন্তু বাচ্চারাও খুব আনন্দ করে খায় আর তাদেরও বেশ ভালো লাগে। এবং খাবার করার পরে, যে কোনো খাবার করার পরে যদি পুরো প্লেট খালি না হয়, নিজেদেরই মন খারাপ লাগে, যারা রান্না করে তাদেরই মন খারাপ লাগে, তাই না? তো এইভাবে একবার করে দেখো, আশা করি ভালোই লাগবে। তো একটা আমি বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ডিমগুলো ফেটিয়ে, দুটো ডিম ফেটিয়ে দিলাম।
দুটো ডিম দিয়ে অনেকগুলিই নাস্তা বানানো যাবে। এটা শুধু যে স্কুল অফিসের জন্য তা না, সন্ধ্যাবেলার টিফিন যে কোনো প্রত্যেক দিনই দেখবে একটা বাচ্চাদের টিফিন নিয়ে একটা বিশাল টাপ থাকে, কি বানাবো কি খেতে দেব। তো একবার এইভাবে বানিয়ে নাও। দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো আর ওই যে পেঁয়াজ কলি আর ক্যাপসিকাম, তোমাদের পছন্দ মতো এখানে জিনিস দিতে পারো। আর দিলাম ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা অপশনাল, যে যেরকম খাবে সেই বুঝে দেবে। আমি দুটো দিলাম। ঝাল যারা বেশি খাও বেশি দেবে, কম খেলে কম দেবে। নুন দিয়ে এবারে সুন্দর করে আমি এটাকে ফেটিয়ে নেব। দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর একটু ম্যাগি মশলা। কেন বলো তো, ম্যাগি মশলাটা স্বাদ কিন্তু খুব সুন্দর হয় টিফিন, যে কোনো টিফিনের রেসিপিতে। আর গোলমরিচ শুধু খাবার স্বাদ বাড়ায় বা তা কিছু না, খাবার স্বাদ তো বাড়ায়, তার সাথে সাথে এই সময় প্রচণ্ড ঠান্ডার মধ্যে প্রত্যেক বাড়িতেই এখন একটু হলেও কাশি সর্দি ঠান্ডা লেগেই থাকে। তো এইভাবে যদি গোলমরিচ দিয়ে বানাও দেখবে অনেকটাই ভেতর থেকে আরাম পাবে। সর্দি কাশি কফ এসব তরল করতে সাহায্য করে গোলমরিচ। তো এইভাবে আমি ভালো করে ফেটিয়ে নিলাম এগুলো সব দিয়ে। আর এবারে আমি ফেটিয়ে এটা সাইড করে দেব। তোর কাছেও দূরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। কালার একটু ভালো করার জন্য আমি হালকা কালার লঙ্কা আর হলুদ দিয়ে দিলাম। যদি চাও কালার করার জন্য দিতে পারো, আর না হলে এটা স্কিপও করতে পারো। এটা জাস্ট কালারের জন্য দিলাম, কালারটা ভালো আনার জন্য। তো ওটা ফেটিয়ে নিয়েছি। এদিকে দেখো ময়দাটাও কিন্তু আমার খুব সুন্দর সফট হয়ে গেছে। সরি আটা, আমি এটা ময়দা দিয়েও করতে পারো, এটা কিন্তু আটা। আটাটা খুব সুন্দর সফট হয়ে গেছে। একটু রুটির থেকে বড় সাইজের কেটে নিয়েছি লেচিগুলো।
সুন্দরভাবে আমি গোল করে নিয়েছি। আমি যেভাবে বানিয়েছি জাস্ট সেটাই তোমাদের দিলাম। আমি আমার টিফিনের জন্য বানাচ্ছিলাম বাচ্চাদের জন্য, সেটাই ভিডিও করে দিলাম। আমি যেভাবে রান্না করি সেভাবেই তুলে ধরি, অল্প তেল মশলায়, আর যখন যেটা বানাই সেটাই দিই। কোনো স্পেশাল আমি রান্না করে দিই না যে এটা এইভাবে রান্না করে দিলে কোনো রেসিপির জন্য আলাদা করে কোনো রান্না হয় না। আমার বাড়িতে যেটা খাওয়া হয় বা আমি যেটা আমার বাড়ির জন্য বানাই সেটাই শুধু ভিডিও করে দিই, একটা শ্যুট করে দিয়ে দিই, কারণ আমার পক্ষে আলাদা করে করা সম্ভব হয় না। সবটা একইভাবে একটু বড় সাইজ করে রুটি বেলে নেব, একটু পাতলা করে বেলবো, খুব মোটা না খুব পাতলা না। যেমন রুটি ভাজো তোমরা, রুটির যেমনি বেলো তেমনি বেললেই হবে। আমি রুটির মতোই বেলে নিয়েছি। তো দেখো আমি এখানে চারটে বানিয়েছি রুটি। চারটে রুটি দিয়ে দুটো আমার তৈরি হবে টিফিনটা। তো দেখো আমি একটা রুটির ওপরে ডিমের গোলাটা দিয়ে দিলাম। এবার যাতে না বেরিয়ে যায় সেই কারণে ওপর দিয়ে একটা রুটি দেব, দিয়ে এই সাইডগুলো অল্প একদম সরু করে নিয়ে মুড়িয়ে দেব, তাহলে কিন্তু আর ডিমের গোলাটা বেরিয়ে যাবে না। মুড়ে বেশ হাত দিয়ে ভালো করে চিপটে দিতে হবে, পাতলা করে দিতে হবে জায়গাটা। জায়গাগুলো কিন্তু খুব সুন্দর করে পাতলা করে দিতে হবে, সাইডগুলো চেপে চেপে আঙুলের সাহায্যে।
তো এদিকে আমি চাটু বসিয়ে দিয়েছি। এখানে তোমরা চাইলে তেল দিতে পারো, আমি একদম অল্প তেলে করব। ওই যে বললাম হেলদিযুক্ত খাবার টিফিন বানাবো, তেল মশলা অত ভালো লাগে না, যেহেতু হেলদি বানানোর জন্য করছি। আমি এখানে অল্প একটুখানি জাস্ট মানে কি বলবো একদম অল্প একটু বাটার দিয়ে ঘষে নিয়েছি। বাটারটা দিলেও খেতে খুব ভালো লাগে সে কারণে। আর বাটারটা যেই চাটুটা গরম হয়ে গেছে তাওয়াটা আমি রুটিটা তুলে দিয়ে দিলাম এবং এক সাইড একটু হয়ে গেলেই তারপরেই উল্টাবো, নাহলে ডিমটা তো নরম ফেটে যেতে পারে। ওপর দিয়ে একটু দিয়ে দিলাম। কালারটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো এই সাইড দিয়ে আমি ভালো করে 2-3 সাইড দিয়ে বেশ সুন্দর করে চেপে চেপে ভেজে নেব, কারণ সাইডগুলো তো মোড়ানো আছে বন্ধুরা জানোই। সাইডগুলো যদি মোড়ানো থাকে তাহলে কি হয়, একটু মোটা হয়, সেই মোটা অংশটাকে এইভাবে চেপে চেপে অবশ্যই একটু পাতলা করে নিতে হবে। আর আমি ওপর দিয়েও আরও একটু ঘি বুলিয়ে দিচ্ছি, তার কারণ একদমই অল্প দিয়েছিলাম, তা বুঝতেই পারছো আমি খুন্তির মাথায় করে জাস্ট একটু একটু করে দিচ্ছি, কারণ আমি এটা তেল ছাড়াই বানাতে চাই। খুব সুন্দর দেখো ফুলেছে এবং খুব সুন্দর কালারগুলো এসেছে। লো টু মিডিয়াম আঁচ রেখে অবশ্যই এটা বানাতে হবে। তো এবার দেখো দুই সাইডে খুব সুন্দরভাবে আমি একটু চেপে চেপে ভেজে নিচ্ছি। ভাজাটা অবশ্যই একটুখানি ভালো করে সময় নিয়ে করতে হবে, কারণ আমি এখানে তেলও কম ব্যবহার করেছি। আর এদিকে যদি ভাজাটা আমি তাড়াহুড়ো করি তাহলে কিন্তু ভাজা হবে না, ভেতরটা কাঁচা থেকে যেতে পারে, সে কারণে অবশ্যই একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো বন্ধুরা ওটা আমি তুলে নিয়েছি, স্কিপ হয়ে গেছে আর দেখানো হয়নি, ক্যামেরা অফ হয়ে গেছিলো। আমি আবারও একটা ভেজে নিচ্ছি।
আমি 4টে রুটি দিয়ে দুটো বানিয়েছি, কিন্তু এই দুটো দিয়ে অনেকগুলি হবে। খানিকটা ঠিক মোগলাই, ডিম মোগলাইয়ের মতো, বুঝতেই পারছো নিশ্চয়ই বন্ধুরা, তেল ছাড়া ডিম মোগলাই যেরকম করে, বা পিৎজা কাটিংও করতে পারো, তোমাদের মনের মতো কাটিং করতে পারবে, কিন্তু খেতে কিন্তু ঠিক ডিম মোগলাইয়ের মতো লাগে, যেমন মোগলাই খেতে লাগে ঠিক সেরকমই লাগবে। তো বন্ধুরা, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটি দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন ও পুরানোদের অনেক ভালোবাসা, সবার ভালো হোক, সবাই ভালো থাকো। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা একভাবে আমার রেসিপিটি দেখছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা একদম নতুন, আজকেই প্রথম এসেছো, প্লিজ চ্যানেলটিকে, রেসিপি যদি ভালো লেগে যায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে যেও, চ্যানেলটির সাথে থেকো। দেখো আমি তুলে নিয়েছি এবং আমি এটা কাটিংয়ের শেপ দিয়ে নিচ্ছি। যে যেরকম ইচ্ছে হবে কাটিংয়ের শেপ দেবে। আমি এইভাবে কেটে নিচ্ছি, খানিকটা পিৎজার মতো করে কেটে নেব, বাচ্চারাও খুশি হয়ে যাবে, খুশি মনে খাবে। একদম যারা নতুন আছো বন্ধুরা, তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, আর পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করতে ভুলে যেও না। আমি যখনই কোনো রেসিপি দেবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় মতো অবশ্যই দেখে নিতে পারবে। তো আজকে রেসিপি কেমন হয়েছে কমেন্ট করতে কেউ ভুলো না, কমেন্টে জানিও। দেখো আমার কিন্তু রেডি। আমি এবারে এটাকে সুন্দরভাবে সার্ভ করে দেবো একটু সসের সাথে। সস দিলেই কিন্তু এটা খাওয়া কমপ্লিট, মানে রেসিপিটা দেখতেও সুন্দর হবে এবং খেতে দারুণ লাগবে। তোমরা চাইলে এখানে স্যালাডও ব্যবহার করতে পারো, সস যে যেরমভাবে দিয়ে খেতে পারো। আমি এখানে টমেটো সস দিয়েই দিয়েছি বাচ্চাদের, কিন্তু খেয়েছে, খুব ভালো বলেছে। তোমরাও কেমন হয়েছে বল, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আমার মতো করে, আশা করি ভালো লাগবে। সামান্য কিছু উপকরণ, ঘরে থাকা সামান্য কিছু শীতের সবজি দিয়ে খুবই লোভনীয় ডিম পিৎজা বলতে পারো, কিংবা ডিম কাটলেট, ডিম মোগলাই, যেটা ইচ্ছে তোমরা বলতে পারো। খেতে কিন্তু দারুণ, একবার হলেও তৈরি করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত।